ভাই বোনের গভীর ভালোবাসার এক অনন্য গল্প নিয়ে তৈরি এই মুভিটি সম্পূর্ণ সত্য ঘটনার উপর ভিত্তি করে। দুই পাহাড়ের মাঝে খরস্রোতা নদী, নেই কোনো ব্রিজ, শুধু একটি টুইন টাওয়ার দিয়ে ঝুঁকি নিয়ে পারাপার করতে হয়। আদিবাসীদের জীবনের কষ্ট ও বোনের আত্মত্যাগ কিভাবে একটি ব্রিজ নির্মাণে সরকারকে বাধ্য করে, সেই গল্প জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। মুভির শুরুতে আমরা এক ৯ বছরের মিষ্টি মেয়েকে দেখতে পাই। ওর নাম নাসিয়া। নাসিয়া তার পরিবারের সঙ্গে চীনের দুর্গম এক পাহাড়ের মধ্যে অবস্থিত ছোট্ট গ্রামে বসবাস করে। এই গ্রামটি চীনের ইউনান প্রদেশের নুজিয়াং নদীর পাশে অবস্থিত। দুটো পাহাড়ের মধ্য দিয়ে এই নুজিয়াং নদী প্রবাহিত হয়। নাসিয়ার পরিবার আদিবাসী হয়, তারা এই দুর্গম পাহাড়ি অঞ্চলেই বসবাস করে। তাদের বাড়ির চারপাশে উঁচু নিচু পাহাড় আর সবুজ প্রকৃতির অপূর্ব সৌন্দর্য যেন প্রকৃতির এক অনন্য প্রতিচ্ছবি তৈরি করেছে। তবে এই প্রকৃতি কি এখানকার মানুষের প্রতি ততটাই সুন্দর আচরণ করে, সেটা তো আমরা পরে জানতে পারবো। এবার আমরা নাসিয়ার মাকে দেখতে পাই। ওনার নাম ইউনজু। সে পরিবারের সকলের জন্য রান্না করছিল। নাসিয়ার ৬ বছরের ছোট্ট একটা ভাই আছে, ওর নাম জিসাং। মা, ছোট ভাই ও অসুস্থ দাদিকে নিয়েই নাসিয়ার পরিবার। নাসিয়ার বাবা ওদের সঙ্গে থাকে না। অনেক দিন আগেই তিনি জীবিকার খোঁজে শহরে চলে গেছেন। সেখানেই থাকেন এবং মাঝে মাঝে কয়েকদিনের জন্য গ্রামে আসেন। নাসিয়ার দাদি প্যারালাইজড, তিনি কথা বলতে বা চলাফেরা করতে পারেন না। তার পুরো দেখভালের দায়িত্ব নাসিয়ার মা ইউনজুর ওপর। দুই সন্তান ও অসুস্থ শাশুড়িকে নিয়ে ইউনজুর দিন কাটে চরম কষ্টে। পরিবারের এই অভাব অনটন যেন তাদের জীবনের প্রতিদিনের সঙ্গী হয়ে উঠেছে। তবুও মা হিসেবে ইউনজু চেষ্টা করছেন সন্তানদের যতটুকু সম্ভব সামলে রাখার। ইউনজু রান্না করছিল, তবে রান্না করতে গিয়ে চুলার লাকড়ি শেষ হয়ে যায়। তাই ইউনজু ছেলে জিসাংকে শুকনো লাকড়ি এনে দিতে বলে। জিসাংয়ের বয়স এখন ৬ বছর। সে খুব চালাক এবং বুদ্ধিমান বাচ্চা, তবে সে অনেক দুষ্টু। জিসাং তার মাকে লাকড়ি এনে দেয়। এরপর ইউনজু ডিম সিদ্ধ করে নাসিয়ার দাদিকে খেতে দেয়, কারণ নাসিয়ার দাদি প্রায় অনেক দিন ধরেই অসুস্থ। নাসিয়ার দাদি আবার তার নাতি নাতনিকে খুব ভালোবাসে, তাই সে লুকিয়ে লুকিয়ে জিসাংকে ডিমটি খেতে দেয়, কারণ জিসাংও ডিম খেতে খুব ভালোবাসে। তাদের পরিবারে এতই অভাব ছিল যে ইউনজুর পক্ষে সবার জন্য পুষ্টিকর খাবার সংগ্রহ করা সম্ভব হতো না। আর এরকম ঘটনা প্রায়ই ঘটে। দাদি নিজে না খেয়ে জিসাংকে দিত। এদিকে আবার জিসাং ডিমটি নিজে খেত না, সে তার বোনের জন্য ডিমটি লুকিয়ে রেখে দিত, কখন তার বোন ফিরে আসবে আর দুজনে ভাগ করে খাবে। জিসাং তার বড় বোন নাসিয়াকে অনেক ভালোবাসে। প্রতিদিন নাসিয়া স্কুলে চলে যাওয়ার পর জিসাং তার বোনের জন্য অপেক্ষা করতে থাকে এবং তার প্রিয় কুকুর মিংমিংয়ের সাথে খেলা করে। বৃদ্ধা শাশুড়ির খাওয়া শেষ হয়ে গেলে ইউনজু কাজ করতে বাহিরে চলে যায়, কিন্তু কিছুক্ষণ পরে সে ঘরে ফিরলে দেখতে পায় নাসিয়ার দাদি অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। এতে করে সে ভয় পেয়ে যায়। মায়ের চিৎকারে জিসাং দৌড়ে আসে আর দাদিকে এই অবস্থায় দেখতে পায়। সে বুঝতে পারে তার দাদিকে তাড়াতাড়ি ডক্টর দেখাতে হবে। ইউনজু দৌড়ে পাহাড়ের চূড়ায় উঠে যায় আর কোমরে রশি বাঁধতে থাকে। আসলে নুজিয়াং নদীটি পার হওয়ার জন্য কোনো ব্রিজ নেই, আর এই অঞ্চলে কোনো চিকিৎসালয়ও নেই। ডক্টর দেখাতে হলে নদীর ওই পারে যেতে হয়, আর নদীটি পার হওয়ার জন্য এর দুই পাশে শক্ত তারের রশি বাঁধা রয়েছে।
এটাকে টুইন টাওয়ার বলা হয়। তারপর এর সাহায্যে ওভারহেড ও কোমরে রশি পেঁচিয়ে নদী পার হতে হয়। নদীর ওই পারেই হংচিং প্রাইমারি স্কুল, যেখানে নাসিয়াও পড়াশোনা করে। ইউনজু টুইন টাওয়ারের কাছে গেলেও সে কোমরে রশি বেঁধে নদী পার করার সাহস পায় না। খরস্রোতা নদীর দিকে তাকিয়ে ভয়ে থেমে যায়, কারণ ইউনজু উঁচু জায়গাতে খুব ভয় পায়। সে কখনোই নদীর ওই পাশে যায় না। এত উঁচু পাহাড় থেকে নদীতে পড়ে গেলে নিশ্চিত মৃত্যু। জিসাং তার মায়ের মুখের দিকে তাকিয়ে বুঝতে পারে তার মা পানির খরস্রোত দেখে খুব ভয় পাচ্ছে। এজন্য সে তার মায়ের হাত থেকে রশি নিয়ে নিজেই নদী পার হওয়ার জন্য কোমরে রশি বাঁধতে থাকে। তবে ইউনজু তাকে বাধা দেয়। ওদিকে নাসিয়ার স্কুলও ছুটি হয়ে গেছে। সে বাড়িতে ফিরলে দেখতে পায় তার মা ও জিসাং দাঁড়িয়ে রয়েছে। ভাইয়ের কাছে দাদির অসুস্থতার খবর শুনে নাসিয়া আবারও নদী পার হয়ে ডক্টর আনতে চলে যায়। আর নাসিয়া ছোট হলেও টুইন টাওয়ার দিয়ে নদী পারাপারে তার খুব ভালো অভিজ্ঞতা আছে। নাসিয়া খুব দ্রুতই নদীর ওই পাশে অবস্থিত হসপিটালে ডক্টরের কাছে চলে আসে। সে ডক্টরকে অনুরোধ করে তার অসুস্থ দাদিকে দেখতে যাওয়ার জন্য, কিন্তু ডক্টর যেতে রাজি হয় না, কারণ তাকে আজ জরুরি কোনো একটা কাজে শহরে যেতে হবে। তাই সে নাসিয়াকে বলে, আমি এখন যেতে পারবো না, তাছাড়া তোমার দাদিকে দেখতে গেলে পাহাড়ে উঠতে হবে, নদী পার করতে হবে, তাতে প্রায় 3-4 ঘন্টা সময় লেগে যাবে। আমি একজন ডক্টর, কোনো মাউন্টেনার নই। আসলে ডক্টর টুইন টাওয়ার দিয়ে যেতে ভয় পাচ্ছিল। নাসিয়া তখন রাগ হয়ে ব্যাগ থেকে ডক্টরের কাপড়গুলো এলোমেলো করে দেয়, যাতে ডক্টর শহরে না যেতে পারে, এবং ডাক্তারকে অনেক অনুরোধ ও জোরাজুরি করতে থাকে। নাসিয়ার জোরাজুরিতে শেষ পর্যন্ত নাসিয়ার মুখের দিকে তাকিয়ে ডক্টর হার মানে। এরপর তারা টুইন টাওয়ারের কাছে চলে আসে। তবে টুইন টাওয়ারের এত উচ্চতা দেখে ডক্টর ভয় পেয়ে যায়। সে কিছুতেই টুইন টাওয়ার দিয়ে যাবে না। ডক্টর তার ব্যাগ নিয়ে চলে যেতে চায়। নাসিয়া তখন ডক্টরের পা ধরে কান্না করতে থাকে এবং বলে, প্লিজ আপনি আমার দাদির চিকিৎসা করুন। আমার দাদির কিছু হলে আমরা দুই ভাই বোন বাঁচতে পারবো না। দাদি আমাদের জন্য সবকিছু। নাসিয়ার এভাবে মিনতিতে ডক্টর টুইন টাওয়ার পার করার সিদ্ধান্ত নেয়। এমন অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে সে কখনোই ভাবেনি। এরপর কোমরে রশি বেঁধে কেবল সেট করে নাসিয়া তাকে বুঝিয়ে দেয় কিভাবে এটা পার হতে হবে। অবশেষে ডক্টর একটা চিৎকার দিয়ে টুইন টাওয়ার পার হতে থাকে এবং যাওয়ার সময় তার চশমাটা নদীতে পড়ে যায়। ওপাশে জিসাং বোনের জন্য অপেক্ষা করছিল যে কখন তার বোন ডক্টর নিয়ে আসবে। ডক্টর পৌঁছে যাওয়ার পর নাসিয়াও তার পিছু পিছু চলে আসে। ডক্টর এই পাশে এসে তার চশমা খোঁজা শুরু করে, কারণ সে চশমা ছাড়া ভালো করে দেখতে পায় না। জিসাং তাকে বলে, আপনার চশমা নদীতে পড়ে গেছে, নদী থেকে তো এখন আর চশমা তুলে আনা সম্ভব নয়। ডক্টর কোনোভাবে নিজেকে সামলে নাসিয়াদের বাড়িতে যায়। সে চোখে ঝাপসা দেখা সত্ত্বেও নাসিয়ার দাদি চিকিৎসা শুরু করে। এরপর তাদেরকে বলে, ওনার তেমন কিছুই হয়নি, ছোটখাটো একটা হার্ট অ্যাটাক এসেছে। নিয়মিত খাওয়া দাওয়া করলে আস্তে আস্তে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন। নাসিয়া ডক্টরকে ধন্যবাদ জানায়। ডক্টর চলে যাচ্ছিল, কিন্তু জিসাং তাকে আটকে দেয় আর বলে, আমার কুকুর মিংমিং কিছুদিন আগে পায়ে আঘাত পেয়েছে, আপনি কি মিংমিংকেও ঠিক করতে পারবেন?
ডক্টর তখন কুকুরটাকে ট্রিটমেন্ট করে ঔষধ দেয়। এরপর ডক্টর নাসিয়াকে বলে সে এখন আর টুইন টাওয়ার দিয়ে নদী পার হবে না, এখান থেকে অনেকটা দূরে দুই পাহাড়ের মাঝে সরু একটা রাস্তা রয়েছে, যদিও এখানেও লাইফ রিস্ক রয়েছে, তারপরও ডক্টর সেখান দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তবে এতে তার শহরে পৌঁছাতে প্রায় কয়েক ঘন্টা সময় লেগে যাবে। নাসিয়া ও জিসাং ডক্টরকে বিদায় দিয়ে চলে আসে। ডক্টরও তাদের বিদায় জানিয়ে নিজের গন্তব্যে রওনা হয়। নাসিয়া বসে বসে স্কুলের দেওয়া হোমওয়ার্ক করছিল। আজ ক্লাসে একটা হিসাব করতে দিয়েছে, তা হলো স্কুলের মোট স্টুডেন্ট থেকে একটা গড় হিসেব করা। কিন্তু নাসিয়া অনেকভাবে ট্রাই করেও হিসাবটা সমাধান করতে পারছিল না। জিসাং এসে বলে, আপু তোমার হোমওয়ার্ক করা শেষ হয়নি? নাসিয়া না বললে জিসাং এসে তার পাশে বসে এবং খেয়াল করে নাসিয়া একটা হিসাব মেলাতে পারছে না। তখন জিসাং হিসাবটি সুন্দরভাবে সমাধান করে দেয়। এতে নাসিয়া অনেক অবাক হয়ে যায় এবং অনেক খুশিও হয়, কারণ তার ভাই তো এখনও স্কুলে পর্যন্ত যায়নি, আর সে কিনা এত সহজে হিসাবটি সমাধান করে ফেলল। আসলে নাসিয়া যখন প্রতিদিন পড়তে বসে তখন জিসাংও নাসিয়ার পড়া শেষ না হওয়া পর্যন্ত তার পাশেই বসে থাকে এবং সেই পড়াগুলো বাড়িতে বসে প্র্যাকটিস করে। আর এভাবেই সে স্কুলে না গিয়েও অনেক কিছু পড়তে পারে। আসলে জিসাং অনেক ট্যালেন্টেড একটা বাচ্চা, কিন্তু তার মা তাকে এখনও স্কুলে ভর্তি করাচ্ছে না, কারণ একে তো সংসারে এত অভাব, সেই সঙ্গে আবার খরস্রোতা নুজিয়াং নদী। তাদের মা চায় না এত ছোট বয়সে ওই নদী অতিক্রম করে জিসাং স্কুলে যাক। ভাই বোন যখন পড়াশোনা নিয়ে আলোচনা করছিল তখনই সেখানে ইউনজু আসে। সে জিসাংয়ের কাছ থেকে নদী পার হওয়ার রশিটা চায়, কারণ টুইন টাওয়ারের রশিটি জিসাংয়ের কাছে ছিল। ইউনজু তখন জিসাংকে বলে, আমি না তোমাকে অনেকবার বলেছি তুমি কখনো টুইন টাওয়ার পার হতে চাইবে না, তারপরও তুমি আজ টুইন টাওয়ার পার হতে চাইছিলে। এরপর তুমি যদি কখনো টুইন টাওয়ার পার হওয়ার চেষ্টা করো তাহলে আমি তোমাকে অনেক মারব, তখন নাসিয়াও তোমাকে বাঁচাতে পারবে না। আর যদি নাসিয়া তোমাকে বাঁচাতে আসে তাহলে নাসিয়াকে আমি তোমার আগে মারব। জিসাং তখন ইউনজুকে বলে, নাসিয়া আপু তো প্রতিদিন টুইন টাওয়ার পার হয়, তাহলে আমি কেন পার হতে পারবো না? ইউনজু তখন বলে, তোমার বোন স্কুলে যাওয়ার জন্য টুইন টাওয়ার পার হয়, তুমিও যখন বড় হয়ে স্কুলে যাবে তখন তুমিও টুইন টাওয়ার পার হতে পারবে, কিন্তু এখন না। এ কথা শুনে জিসাং বলে, এখন তো আমার স্কুলে যাওয়ার বয়স হয়েছে, আপু যখন আমার বয়সী ছিল তখন থেকেই তো সে স্কুলে গিয়েছে। ইউনজু তখন বলে, আমাদের পরিবারের মাঝে নাসিয়া অনেক সাহসী, তাছাড়া সে অনেক ছোট থেকেই টুইন টাওয়ার পারাপারে দক্ষ ছিল, তাই তাকে স্কুলে দেয়া হয়েছে। এখন তোমার সাথে স্কুল নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, আগে তোমার বাবা শহর থেকে বাড়ি ফিরুক, তারপরে দেখা যাবে। কিন্তু জিসাং এখানে স্কুলে যাওয়ার জন্য তার মায়ের সাথে তর্ক করতে থাকে। এতে ইউনজু অনেক রেগে যায় আর জিসাংকে মারতে যাচ্ছিল, তখন নাসিয়া তাকে বাঁচিয়ে নেয়। নাসিয়া তার মাকে বলে, তুমি জিসাংকে মেরো না মা, আমি জিসাংকে বুঝিয়ে বলবো। জিসাংও তখন তার মায়ের কাছে ক্ষমা চেয়ে নেয়। তাই ইউনজু আর কিছু না বলে তার কাজে চলে যায়। পরিবেশ শান্ত হলে তারা দু ভাই বোন খাবার খেতে চলে যায়। খাওয়ার সময় জিসাং তার বোনকে দাদির দেওয়া সেই ডিমটা খেতে দেয়। ভাইয়ের এমন ভালোবাসা দেখে নাসিয়া খুব খুশি হয়ে যায়। খাওয়া শেষ করে দু ভাই বোন বাড়ির ছাদে খেলতে চলে যায় এবং সেখানে অনেক মজা করে। আজ নাসিয়া তার ভাইকে কাগজের তৈরি একটি চরকি দেয়। খেলনাটি পেয়ে জিসাং অনেক খুশি হয়, কারণ জিসাং এর আগে এমন খেলনা কখনো দেখেনি। সে বাতাসে চরকি উড়াতে থাকে আর নাসিয়াকে বলে, তুমি এমন খেলনা কোথায় পেয়েছ আপু? তখন নাসিয়া বলে, আজ আমাদের স্কুলে এই খেলনাটি তৈরি করা শিখিয়েছে, আমি তোমার জন্য এটা বানিয়ে নিয়ে এসেছি। আমি জানতাম তুমি এটা পেলে অনেক খুশি হবে। জিসাং নাসিয়াকে বলে, তুমি স্কুলে অনেক মজা করো তাই না আপু? আর তোমার তো স্কুলে অনেক বন্ধু রয়েছে, আমার তো তুমি ছাড়া কেউ নেই। তুমি স্কুলে চলে যাওয়ার পর আমি খুব একা হয়ে যাই। মিংমিং এর সাথে আর কতক্ষণ খেলা করা যায় বলো? জানো আপু, আমারও খুব স্কুলে যেতে ইচ্ছে করে। স্কুলে গিয়ে তোমার মতো অনেক মজা করব। আমারও তোমার মতো অনেক বন্ধু হবে এবং আমি লেখাপড়া করে বড় হয়ে আমাদের সংসারে সব অভাব দূর করব। আমি অনেক বড় একজন অফিসার হব। নাসিয়া তখন জিসাংকে বলে, তুমি মন খারাপ করো না জিসাং, মা তো বলেছে বাবা চলে আসলে তোমাকেও স্কুলে ভর্তি করে দেবে, তখন আমরা দুই ভাই বোন একসাথে স্কুলে যাব আর অনেক মজা করব। জিসাং তখন নাসিয়াকে বলে, কিন্তু বাবা তো প্রায় অনেক দিন ধরে বাড়ি ফিরছে না, না জানি বাবা কবে বাড়ি ফিরবে আর আমি স্কুলে ভর্তি হব। তখন নাসিয়া জিসাংকে তার বইয়ের মধ্যে থাকা একটা ব্রিজের ছবি দেখায়। সে বলে, খুব শীঘ্রই আমাদের এখানেও এমন একটা ব্রিজ তৈরি করা হবে, তখন তুমি নিয়মিত স্কুলে যেতে পারবে আর নতুন নতুন অনেক কিছু শিখতে পারবে। এরপর দুই ভাই বোন দাদি দেওয়া সেই ডিমটি ভাগ করে খায়। ভাই বোনের মধ্যে এমন গভীর ভালোবাসা আজকাল খুব কমই দেখা যায়। জিসাং খেলার মাঝে বোনকে তার একটা ইচ্ছের কথা বলে। তার টুইন টাওয়ার পার হওয়ার অনেক ইচ্ছে, সে একদিন অবশ্যই এই টুইন টাওয়ার পার হবে। কিন্তু নাসিয়া তখন বলে, যদি তুমি এমনটা করো তাহলে আমি মাকে বলে দেব। এটা শুনে জিসাং ভয় পেয়ে আর কিছুই বলে না, যদিও তার মাথায় এখন শুধু টুইন টাওয়ার পার হওয়ার কথাই ঘুরছে। রাতে সবাই ঘুমিয়ে থাকার সময় হঠাৎ জিসাং উঠে চুপি চুপি তার বোনের কাছে চলে যায়। সে নাসিয়াকে ডেকে বলে, আপু তুমি যেন মাকে বলো না আমি টুইন টাওয়ার পার হতে চেয়েছি, এটা আমি তোমাকে দুষ্টামি করেই বলেছিলাম আপু। আসলে জিসাং ভয় পেয়েছিল। সে খেলার সময় নাসিয়াকে তার মনের কথা বলে দিয়েছিল যে সে টুইন টাওয়ার পার হতে চায়। এখন যদি নাসিয়া মাকে বলে দেয় তাহলে মা জিসাংকে অনেক মারবে, তাই জিসাং ভয় পাচ্ছিল। নাসিয়া তাকে বলে, তুমি শুধু এটা বলার জন্য এত রাতে আমাকে ডেকেছ? আমি তো জানি তুমি আমার লক্ষ্মী ভাই, আর এত ভালো ভাইয়ের নামে মায়ের কাছে আমি কিভাবে নালিশ করব বলো? যাও এখন নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ো। এরপর জিসাং ঘুমাতে চলে যায়। পরদিন সকালে নাসিয়া তার বন্ধুদের নিয়ে বেরিয়ে পড়ে স্কুলের উদ্দেশ্যে। তারা সবাই একে একে টুইন টাওয়ার পার হয়ে যায়। আজও জিসাং এসেছে তার বোনকে এগিয়ে দিতে। ঠিক সেই সময়ই নাসিয়াদের পরিচিত এক আঙ্কেল আসে।
সে পেশায় একজন সমাজসেবী। সে নাসিয়াদের সঙ্গে জিসাংকে মন খারাপ করে দাঁড়িয়ে থাকতে দেখে। আর আঙ্কেল জিসাং ও নাসিয়াকে আগে থেকে অনেক আদর করে। আঙ্কেল জিসাংকে কোলে নিয়ে আদর করে জিজ্ঞাসা করে তার মন খারাপের কারণ কি। জিসাং তখন বলে, আমিও আপুর মতো স্কুলে যেতে চাই, পড়াশোনা করতে চাই, কিন্তু মা আমাকে টুইন টাওয়ার দিয়ে স্কুলে যেতে দিবে না। আঙ্কেল তখন বলে, তোমার মা ঠিকই বলেছে, তুমি এখনও অনেকটা ছোট, তোমার বাবা ফিরে আসলে সে তোমাকে স্কুলে নিয়ে যাবে। তাছাড়া খুব শীঘ্রই সরকার এখানে ব্রিজ তৈরি করে দেবে, তখন আর তোমার কষ্ট করে টুইন টাওয়ার দিয়ে স্কুলে যেতে হবে না। তুমি ব্রিজ দিয়েই নদী পার করে স্কুলে যেতে পারবে, তোমার মা আর তোমাকে বাধা দিতে পারবে না। মন খারাপ করো না জিসাং। আঙ্কেলের কথা শুনে জিসাং ভীষণ খুশি হয়। এদিকে নাসিয়ার স্কুলের সময় হয়ে গিয়েছে। সেও টুইন টাওয়ার দিয়ে নদী পার হয়ে স্কুলে চলে যায়। নাসিয়া চলে যাওয়ার পর জিসাং বাড়িতে ফিরে এসে তার মায়ের সব কাজ করে দেয় এবং অসুস্থ দাদিকেও নিজের হাতে খেতে দেয়। তো আজকে বাড়ির কাজ তাড়াতাড়ি শেষ হয় ইউনজু কাজে বেরিয়ে পড়ে। ইউনজু আসলে কৃষিকাজ করে। এদিকে জিসাং পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজে সেই কেবল ও দড়ি বের করে, যেটা দিয়ে টুইন টাওয়ার পার হওয়া যায়। এবার নিজের কিছু কাপড় দিয়ে একটা কাকতারুয়া বানায় আর সেটা নিয়ে ছাদের উপরে এমনভাবে রেখে দেয় যেন নিচ থেকে দেখে কেউ বুঝতে পারে যে সেখানে জিসাং বসে আছে। আসলে মায়ের চোখে ধুলো দিতেই এই বুদ্ধি বের করেছে সে। এবার সে বেরিয়ে পড়ে মনের ভিতরে পুষে রাখা এতদিনের ইচ্ছেকে পূরণ করতে। আজ সে যেভাবেই হোক টুইন টাওয়ার দিয়ে নদীর ওপারে যাবেই, নিজ চোখে দেখে আসবে বোনের স্কুল। যদিও শুরুতে জিসাং কিছুটা ভয় পাচ্ছিল, তবে সে পার হওয়া শুরু করে। ভয়ে জোরে চিৎকার করে ওঠে। তার একটি জুতো পানিতে পড়ে যায়। তবে শেষ পর্যন্ত জিসাং টুইন টাওয়ার পার করতে সক্ষম হয়। এপাশে এসেই সে নাসিয়ার স্কুলে চলে যায়। জিসাং চুপি চুপি করে স্কুল দেখতে থাকে। স্কুলের বাচ্চারা একসঙ্গে কত রকম খেলা করছিল, আনন্দ করছিল। জিসাংয়ের এসব দেখে খুব ভালো লাগে। আবার এটা ভেবে খারাপ লাগে যে সে সবার মতো নিয়মিত স্কুলে আসতে পারে না। তো ক্লাস শুরু হলে বাচ্চারা হৈ হৈ করতে করতে ক্লাসে চলে যায়। জিসাং লুকিয়ে জানালা দিয়ে ক্লাস টিচারের পড়ানো দিচ্ছিল। ক্লাস টিচার সবাইকে একটা কবিতা মুখস্থ করাচ্ছিল। জিসাং খুব ট্যালেন্টেড হওয়ায় ওর ওই কবিতাটা মুখস্থ হয়ে যায়। আর সেই সময় স্কুলে আসে নতুন টিচার লিয়া। সে শহর থেকে এসেছে। এক বছরের জন্য এই স্কুলে তার ইন্টার্নি করতে হবে। লিয়া যখন ওয়াশরুমে যায় তখন ক্লাসে জানালার পাশে সে জিসাংকে দেখতে পায়। লিয়া জিসাংকে ওর নাম জিজ্ঞাসা করে। তারপর বলে, তুমি ক্লাসে না গিয়ে বাহিরে কেন দাঁড়িয়ে আছো? আসলে লিয়া ভাবছে জিসাং এই স্কুলেরই একজন স্টুডেন্ট। লিয়া বিভিন্ন প্রশ্ন করতে থাকে। এসব শুনে জিসাং অনেক ঘাবড়ে যায় আর সে সেখান থেকে দৌড়ে চলে যায়। আজ লিয়ার স্কুলে প্রথম দিন। সে প্রিন্সিপালকে নিয়ে সব ক্লাসরুম ঘুরে ঘুরে দেখতে থাকে। তবে ক্লাসে বাচ্চাদের দেখে সে আশ্চর্য হয়, কারণ সবার পায়ে স্লিপার্স, কারো পায়ে শু ছিল না। যেহেতু এটা পাহাড়ি এলাকা আর প্রায়ই বৃষ্টি হয়, তাই এখানে স্লিপার্স পরে চলাফেরা করা বিপজ্জনক। তো লিয়া প্রিন্সিপালকে এ ব্যাপারে জিজ্ঞাসা করলে প্রিন্সিপাল বলে, এরা সবাই অত্যন্ত দরিদ্র পরিবারের, যেখানে ওরা ঠিক মতো তিনবেলা খেতেই পায় না, সেখানে এরা কিভাবে শু কিনবে? প্রিন্সিপালের কাছে এসব শুনে লিয়ার অনেক খারাপ লাগে।
মন খারাপ করে সে বাহিরে চলে আসে আর সেখানে টুইন টাওয়ারের বিয়ারিং দেখতে পায়। এরপর প্রিন্সিপালের কাছে এসে টুইন টাওয়ারের সম্পর্কেও জানতে পায় এবং এসব কথা শুনে লিয়া অনেক অবাক হয়ে যায়, কারণ তার ধারণাই ছিল না যে পাহাড়ি এলাকার বাচ্চারা এত কষ্ট করে লেখাপড়া করে। অন্যদিকে আমরা জিসাংকে দেখতে পাই টুইন টাওয়ার দিয়ে বাড়ি ফিরে এসে সে সবকিছু আবার আগের মতো করে রেখেছিল, যেন তার মা কিছু বুঝতে না পারে। একটু পরে নাসিয়াও স্কুল থেকে বাড়ি ফিরে আসে আর স্কুলে ঘটে যাওয়া সমস্ত ঘটনা জিসাংকে বলতে থাকে। তবে জিসাং আজকের ঘটনা কিছুই বলে না, বরং নাসিয়া জিসাংকে বলে, জানো জিসাং, আজকে আমাদের স্কুলে এক নতুন টিচার জয়েন করেছে আর সে দেখতে ভীষণ সুন্দর, মিষ্টি, আর নতুন টিচারকে আমার দারুণ পছন্দ হয়েছে। এরপর পরদিন তার মা কাজে চলে গেলে জিসাং আবারও টুইন টাওয়ার দিয়ে স্কুলে চলে যায়। তারপর লুকিয়ে লুকিয়ে ক্লাসে টিচারের পড়ানো দেখতে থাকে। তবে আজকে লিয়া ক্লাস নিচ্ছিল আর সে পড়ানোর সময় হঠাৎ জিসাংকে দেখতে পায়। জিসাংয়ের সঙ্গে কথা বলতে ওর কাছে যেতেই জিসাং আজও দৌড়ে পালিয়ে যায়। বিষয়টি লিয়ার কাছে একটু অন্যরকম লাগে, তবে সে আবার পড়ানোতে ব্যস্ত হয়ে পড়ে। রাতের বেলা যখন নাসিয়া পড়াশোনা করছিল তখন সে বারবার ওই কবিতাটা মুখস্থ করার চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই তার সম্পূর্ণ কবিতা মুখস্থ হচ্ছিল না। তো নাসিয়ার সঙ্গে সঙ্গে জিসাংও কবিতাটা বলা শুরু করে আর ওর আগেই শেষ করে ফেলে। এতে অবশ্য নাসিয়া কিছুটা অবাক হয়। সে জিসাংকে বলে, তুমি কবিতাটি কিভাবে শিখেছ জিসাং? তখন জিসাং কিছুটা ঘাবড়ে যায়, কিন্তু পরিস্থিতি সামাল দিতে বলে, কেবলই তোমার কাছে শুনে শুনে আমি মুখস্থ করে ফেলেছি আপু। নাসিয়া এই কথা শুনে অনেক খুশি হয়। পরের দিন স্কুলে লিয়া প্রিন্সিপালকে জানায়, এইভাবে টুইন টাওয়ার দিয়ে বাচ্চাদের পারাপার করাটা অনেক ঝুঁকিপূর্ণ, তাই আমাদের একটা ব্রিজ নির্মাণের জন্য সরকারের কাছে আবেদন করা উচিত। এরপর লিয়া সব বাচ্চাদের পায়ের মাপ নেয়, কারণ সে বাচ্চাদের জন্য শু আনানোর ব্যবস্থা করছে। পায়ের মাপ নেওয়ার সময় লিয়া নাসিয়ার সঙ্গে অনেক গল্প করে। তাদের দুজনের মধ্যে বেশ ভালো বন্ধুত্ব হয়ে যায়। লিয়া নাসিয়াদের বাড়িতে যাওয়ার আগ্রহ প্রকাশ করে। এরপর স্কুল ছুটি হলে নাসিয়া তার নতুন টিচারকে সঙ্গে নিয়ে টুইন টাওয়ারের কাছে চলে আসে। লিয়া এভাবে কখনো টুইন টাওয়ার পার হয়নি। সে প্রথমে একটু একটু ভয় পাচ্ছিল। নাসিয়া তাকে সমস্ত নিয়ম বুঝিয়ে দেয়, কিন্তু তারপরও ঘটে এক বিপত্তি। টুইন টাওয়ারের মাঝে গিয়ে লিয়ার বিয়ারিং থেমে যায়। এরপর নাসিয়া এসে তাকে সাহায্য করে। ঠিক তখনই জিসাং দূর থেকে ম্যাডাম লিয়াকে দেখতে পায় আর সে সাথে সাথে লুকিয়ে পড়ে, কারণ ম্যাডাম লিয়া তো তাকে অনেকবারই স্কুলে দেখেছে। ম্যাডাম যদি তার মায়ের সামনে এসব কথা বলে দেয় তাহলে মা তো তাকে আর আস্ত রাখবে না। এই ভয়ে জিসাং লুকিয়ে থাকে। নাসিয়া ম্যাডাম লিয়াকে তাদের ঘরে নিয়ে আসে আর দাদির সঙ্গে দেখা করিয়ে দেয়। ইউনজু কাজে গিয়েছিল। সে কাজ থেকে ফিরে ম্যাডাম লিয়াকে দেখে খুব খুশি হয়। নাসিয়া জিসাংকে ডাকতে যায় যেন সে ম্যাডাম লিয়ার সঙ্গে দেখা করে, কিন্তু জিসাং কিছুতেই দেখা করবে না, সে লুকিয়ে থাকে। তখনই সেদিনে সেই আঙ্কেল তাদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। সে জিসাংকে দেখতে পেয়ে তাকে জোর করে কোলে করে ঘরে নিয়ে আসে। জিসাং কিছুতেই ঘরে আসতে চাচ্ছিল না। ম্যাডাম লিয়া জিসাংকে দেখতে পেয়ে বলে, তুমি সেই বাচ্চা না যে লুকিয়ে লুকিয়ে স্কুলে আসো, বাচ্চাদের পড়ানো দেখো, কিন্তু তুমি আমাকে দেখলে পালিয়ে যাও কেন? জিসাং এতক্ষণে যে ভয় পাচ্ছিল সেটাই সত্যি হলো।
ইউনজি এ কথা শুনে ভীষণ রেগে গিয়ে জিসাংকে মারতেই যায়, কিন্তু সবাই মিলে তাকে থামিয়ে দেয়। আর জিসাংকে তখন তার মায়ের কাছে ক্ষমা চাইতে বলা হয়, কিন্তু জিসাং তখন বলে, আপু স্কুলে গেলে আমি কেন যেতে পারবো না? তুমি কেন আমাকে আটকে রাখো? তুমি আমাকে ভালোবাসো না। যদি ভালোই বাসতে তাহলে আমাকেও স্কুলে যেতে দিতে। এ কথা শুনে তখন ইউনজু কান্না করে দেয়। সে বলে, 3 বছর আগে আমি টুইন টাওয়ার থেকে অল্পের জন্য বেঁচে ফিরেছি, তারপর আর কখনো যাইনি। তুমি এত ছোট বাচ্চা হয়ে কিভাবে টুইন টাওয়ার পার হওয়ার সাহস করো? যাই হোক, পরিস্থিতি কোনোভাবে শান্ত হয়ে যায়। ম্যাডাম লিয়া নাসিয়াকে একজোড়া লাল জুতো উপহার দেয় আর ইউনজুকে আশ্বস্ত করে তারা সবাই মিলে খুব শীঘ্রই নদীর উপর ব্রিজ তৈরি করার কাজ শুরু করবে। তখন আর এত কষ্ট করে টুইন টাওয়ার দিয়ে নদী পার হতে হবে না। নাসিয়া ও জিসাং দুই ভাই বোনই নিশ্চিন্তে স্কুলে যেতে পারবে। আর এখন থেকে ম্যাডাম লিয়া নিজে বাড়িতে এসে জিসাংকে পড়ানোর সিদ্ধান্ত নেয়। এতে ওখানকার সবাই অনেক খুশি হয়। আঙ্কেল আর ম্যাডাম লিয়া চলে যায়। নাসিয়া নতুন জুতো পেয়ে ভীষণ খুশি, কিন্তু এই জুতো জিসাংয়েরও খুব পছন্দ হয়ে যায়। সে জুতো জোড়া নিয়ে নেয়। এতে ইউনজু আবারও রেগে যায়, কেন সে বোনের উপহার পাওয়া জুতো নেবে। কিন্তু নাসিয়া বলে, মা ওকে দিয়ে দাও, আমার লাগবে না। এই প্রথম কোনো জিনিস ওর এত পছন্দ হয়েছে। জুতো পাওয়ার বিনিময়ে জিসাং সবাইকে কথা দেয় সে আর কখনো টুইন টাওয়ারে উঠবে না। আর এ কথা শুনে নাসিয়া অনেক খুশি হয়। এমনকি জিসাং রাতেও সে জুতো জোড়া সঙ্গে করেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সব বাচ্চারা ম্যাডাম লিয়ার দেওয়া নতুন জুতো পরে স্কুলে যাচ্ছিল, কিন্তু নাসিয়ার পায়ে সেই আগের জুতোই ছিল। তখন জিসাং দৌড়ে এসে বোনকে খুব যত্ন সহকারে জুতো পরিয়ে দেয় আর বলে, স্কুলে যাওয়ার সময় তুমি জুতো পরে যাবে আর বাড়ি ফিরে আসলে আমি পরব। নাসিয়া তার প্রতি ভাইয়ের এত ভালোবাসা দেখে খুব খুশি হয়। এরপর নাসিয়াও নতুন জুতো পরে স্কুলে চলে যায়। ক্লাস শেষে নাসিয়া ম্যাডাম লিয়ার সঙ্গে বসে গল্প করছিল। সে তার জুতো জোড়া খুলে রেখেছিল। তখন ম্যাডাম লিয়া বলে, তুমি তোমার জুতাগুলো খুলে রেখেছ কেন? নাসিয়া তখন বলে, আসলে আমার ভাই জুতাগুলো অনেক পছন্দ করেছে, তাই জুতা যেন নষ্ট না হয় এজন্য খুলে রেখেছি। স্কুল ছুটি হলে নাসিয়া বাজারে আসে। সে নিজের জন্য টুকটাক জিনিস কিনছিল। তখনই তার নজর পড়ে ছেলেদের একজোড়া জুতার দিকে। জুতাটা খুব সুন্দর ছিল। সে ভাবছিল এটা সে জিসাংয়ের জন্য কিনবে, কিন্তু তার কাছে পর্যাপ্ত টাকা ছিল না। এরই মধ্যে সেই দোকানের কাছ দিয়ে ম্যাডাম লিয়া যাচ্ছিল। সে নাসিয়াকে দেখে এগিয়ে আসে। নাসিয়ার হাতে জুতা দেখে সে বুঝতে পারে এটা সে তার ভাইয়ের জন্য পছন্দ করেছে। ম্যাডাম লিয়া তখন নিজে টাকা দিয়ে জুতো জোড়া কিনে নাসিয়াকে দেয় আর বলে, এটা আমার পক্ষ থেকে তোমার ভাইয়ের জন্য উপহার। নাসিয়া তো ভীষণ খুশি হয়। সে অনেক এক্সাইটেড হয়ে যায়। শেষ পর্যন্ত সে তার ভাইকে তার প্রিয় কিছু উপহার দিতে চলেছে। না জানি জুতো জোড়া পেয়ে জিসাং কত খুশি হবে। এটা ভেবেই তো নাসিয়া ভীষণ আনন্দিত হয়। কিন্তু কে জানত এই খুশি তার জীবনের শেষ খুশি হবে। নাসিয়া খুব যত্ন সহকারে জুতো জোড়া নিয়ে টুইন টাওয়ার পার হতে শুরু করে, কিন্তু একটা জুতো নিচে পড়ে যেতে নিলে সে তা ধরতে যায়। আর ওদিকে নাসিয়ার বেডিং থেকে রশি ছুটে যায় আর সঙ্গে সঙ্গে নাসিয়া নদীতে পড়ে যায়। পানির নিচে পাথরের সঙ্গে তার মাথায় আঘাত লাগে আর নাসিয়ার মৃত্যু হয়।
এত উঁচু থেকে পড়ে গেলে কেউই বাঁচতে পারবে না। এত সুন্দর ফুটফুটে একটা মেয়ের জীবনের প্রদীপ এভাবে নিভে যায়। এই মুভির সবচেয়ে মর্মান্তিক দৃশ্য বোধ হয় এটাই। এরপর আমরা জিসাংকে দেখি, সে তার বোনের দেওয়া কাগজের চরকি উড়াচ্ছিল। তখন সে দেখতে পায় কয়েকজন লোক দৌড়ে তাদের বাড়ির দিকে যাচ্ছে। ম্যাডাম লিয়া, আঙ্কেল সবাই এসেছে। তারা ইউনজুকে নাসিয়ার মৃত্যু সংবাদ দেয়। ইউনজু নাসিয়ার মৃত্যুতে যেন আজ শোকে পাথর হয়ে গিয়েছে। দুই সন্তানকে নিয়ে সে অনেক কষ্ট করেছে এই পর্যন্ত। আজ তার প্রিয় সন্তানটি আর এই দুনিয়ায় নেই। ম্যাডাম লিয়া ইউনজুকে কি বলে সান্ত্বনা দেবে ভেবে পাচ্ছিল না। সে নিজেও প্রচণ্ড কষ্ট পাচ্ছে নাসিয়ার জন্য। জিসাং দৌড়াতে দৌড়াতে সেখানে আসে। এসেই জিজ্ঞাসা করে, আমার আপু কোথায়? সবাই এসেছ, আমার আপুকে কেন নিয়ে আসোনি? কিন্তু কেউ কোনো উত্তর দিতে পারে না। নাসিয়ার ব্যাগ আর একটা লাল জুতো দেখে জিসাং বুঝে ফেলে তার বোনের সঙ্গে কি হয়েছে। সে দৌড়ে বেরিয়ে পাহাড়ে চলে যায় আর বোনকে খুঁজতে থাকে। সেখানে ঘন্টার পর ঘন্টা বোনের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু তার বোন যে আর ফিরবে না। জিসাং যেন কখনো মানতেই পারেনি তার বোন আর এই পৃথিবীতে নেই। রোজ স্কুল ছুটির সময় জিসাং ওর কুকুর মিংমিংকে সঙ্গে নিয়ে পাহাড়ে এসে বসে থাকে। এই বুঝি ওর বোনও ফিরে আসবে। ধীরে ধীরে জিসাং অনেক শান্ত হয়ে যায়। এত বড় ধাক্কা তার ছোট্ট মস্তিষ্ক নিতে পারেনি। সে একদম চুপ হয়ে যায়। এর কিছুদিন পর নাসিয়ার বাবা শহর থেকে ফিরে আসে। সে তখনও তার মেয়ের মৃত্যুর বিষয়ে কিছুই জানত না। মেয়ের জন্য সে অনেক কিছু কিনে এনেছে, কিন্তু আজ তো তার মেয়ে আর নেই। ইউনজু এতদিন পরে স্বামীকে দেখে নিজেকে আর ধরে রাখতে পারে না। সে কান্নায় ভেঙে পড়ে। তাকে নাসিয়ার মৃত্যু সংবাদ দেয়। নাসিয়ার বাবা এটা শুনে যেন নিস্তব্ধ হয়ে গেছে। সে তার মেয়েকে প্রচণ্ড ভালোবাসত। সে কি করবে ভেবে পাচ্ছিল না। স্ত্রীকে সান্ত্বনা দেওয়ার ভাষা তার নেই। তবে এটা কথা দেয় সে আর কখনো শহরে ফিরে যাবে না, এখন থেকে পরিবারের সঙ্গেই থাকবে। এরপর ছেলের কাছে যায়। সে জিসাংয়ের সঙ্গে অনেক কথা বলার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। জিসাংয়ের তার বাবাকে দেখেও কোনো প্রতিক্রিয়া ছিল না। সে যেন নিজেকে তার বোনের সঙ্গে কাটানো স্মৃতিতে বন্দি করে ফেলেছে আর এক ধ্যানে নদীর দিকে তাকিয়ে থাকে সবসময়। সেদিনের পর থেকে জিসাং আর কথা বলেনি। এরপর ম্যাডাম লিয়া ও আঙ্কেল আসে নাসিয়াদের বাড়িতে। আঙ্কেল তাদেরকে জানায়, ওই ঘটনার পরে সরকার ব্রিজ তৈরির কাজ শুরু করে দিয়েছে, আমরা খুব শীঘ্রই ব্রিজ পাব। ম্যাডাম লিয়া জিসাংয়ের জন্য একটা স্কুল ব্যাগ নিয়ে এসেছিল। জিসাং ব্যাগটা নেয়, কিন্তু কোনো রেসপন্স করে না। ম্যাডাম লিয়ার কোনো কথার জবাব না দিয়েই সে চলে যায়। ম্যাডাম লিয়া ইউনজুকে বলে, নতুন সেমিস্টার শুরু হচ্ছে, জিসাংকে স্কুলে ভর্তি করাবেন না? ইউনজু তখন সোজা না করে দেয়। সে এক সন্তান হারিয়েছে, অন্য সন্তানকে আর হারাতে চায় না। সে কিছুতেই জিসাংকে স্কুলে দেবে না। যদিও জিসাংয়ের বাবা বলে সে নিজে নিয়ে যাবে, কিন্তু এতেও কাজ হয় না। ম্যাডাম লিয়া সেখান থেকে ফিরে এসে তার এক সাইকিয়াট্রিস্ট বন্ধুর সঙ্গে কথা বলে।
জিসাংয়ের সম্পূর্ণ বিষয়ে খুলে বললে তার সেই বন্ধু ম্যাডাম লিয়াকে বলে, জিসাং অনেক ছোট্ট বাচ্চা হওয়ায় সে এই বয়সে প্রচণ্ড আঘাত পেয়েছে, তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে হবে, না হলে পরবর্তীতে আরও বড় সমস্যা হতে পারে। ওদিকে প্রিন্সিপাল এসে জানায় ম্যাডাম লিয়ার ইন্টার্নশিপের সময় শেষ, এবার তাকে ফিরে যেতে হবে। কিন্তু ম্যাডাম লিয়া বলে, যতদিন না জিসাং স্কুলে যাচ্ছে এবং একটি স্বাভাবিক জীবনে ফিরে আসছে, সে এই এলাকা ছেড়ে কোথাও যাবে না। নাসিয়ার স্বপ্ন সে পূরণ করবেই, জিসাংকে সে স্কুলে ভর্তি করাবে। ম্যাডাম লিয়া আবার ইউনজুর সঙ্গে দেখা করতে যায়। সে ইউনজুকে বোঝাতে থাকে জিসাংয়ের মানসিক অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, সে একটা শব্দও এখনো বলেনি। তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে হলে তার স্বপ্নগুলো পূরণ করতে হবে। সব শুনে ইউনজু রাজি হয় ছেলেকে স্কুলে পাঠাতে। এরপর জিসাংয়ের বাবা ছেলেকে নিয়ে টুইন টাওয়ারের সাহায্যে স্কুলে নিয়ে যেতে চায়, কিন্তু তারা যখনই টুইন টাওয়ারের কাছে যায়, জিসাং নাসিয়ার সেই লাল জুতোটা পাথরের কাছে পড়ে থাকতে দেখে। আর জিসাং আপু আপু বলে দৌড়ে আসে, সে আর স্কুলে যায় না। তারপর ম্যাডাম লিয়া এসে জিসাংয়ের এই অবস্থা দেখতে পায়। সে সিদ্ধান্ত নেয় যতদিন না ব্রিজ তৈরি হচ্ছে ততদিন নিজেই এসে জিসাংকে পড়াবে। এরপর ম্যাডাম লিয়া প্রতিদিন জিসাংকে পড়াতে থাকে, কিন্তু তার তেমন কোনো উন্নতি হচ্ছিল না। ম্যাডাম লিয়া জিসাংকে অনেক বোঝাতে থাকে, বলে তোমার বোনের স্বপ্ন ছিল তুমি স্কুলে যাবে, পড়াশোনা করবে, অনেক বড় হবে, তুমি কি তোমার আপুর স্বপ্ন পূরণ করবে না? জিসাং এতে কিছুই বলে না, অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সে ম্যাডাম লিয়াকে তাদের বাড়ির পাটাতনে নিয়ে যায়। সেখানে বড় একটা ব্রিজ আঁকা, আর ব্রিজের ওপর দুই ভাই বোন হাত ধরে দাঁড়িয়ে। অর্থাৎ এটাই জিসাংয়ের স্বপ্ন ছিল, তারা দুই ভাই বোন ব্রিজ দিয়ে একসঙ্গে স্কুলে যাবে। ম্যাডাম লিয়ার চোখ দিয়ে অশ্রু পড়তে থাকে। সে জিসাংয়ের তার বোনের প্রতি এত ভালোবাসা দেখে অনেক ইমোশনাল হয়ে পড়ে। এই ঘটনার প্রায় 6 মাস কেটে যায়। এতদিনে ব্রিজ সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। আজ জিসাং স্কুলে যাবে, সে একদম প্রস্তুত। ম্যাডাম লিয়া ব্রিজের অপর পাশে অন্যান্য বাচ্চাদের নিয়ে অপেক্ষা করছে জিসাংকে স্বাগতম জানানোর জন্য। জিসাং আজ সুন্দর করে সেজেছে। তার পায়ে আজ সেই লাল জুতো জোড়া যা তার বোনের ছিল, আর হাতে বোনের দেওয়া সেই কাগজের চরকি। জিসাং ব্রিজের একধারে দাঁড়িয়ে চরকি উড়িয়ে তার নিচে নদীতে ফেলে দেয়। তার চোখে ভাসছিল তার বোনের সঙ্গে কাটানো সুন্দর মুহূর্তগুলো। জিসাং দেখতে পায় সে ও তার বোন দুজন হাত ধরাধরি করে ব্রিজের উপর দিয়ে হেঁটে স্কুলে যাচ্ছে। সবটাই তার কল্পনা, তবুও আজ যেন সে কিছুটা শান্তি অনুভব করছে। তার বোনের একটি স্বপ্ন তো পূরণ হয়েছে। জিসাং মনে মনে প্রতিজ্ঞা করে সে তার বোনের সমস্ত স্বপ্ন পূরণ করবে, একদিন মানুষের মতো মানুষ হবে। আর এখানে এই মুভিটা শেষ হয়ে যায়।